কিন্তু আমার মাওলা যখন ফজরের সময় মুয়াজ্জিন ডাক দেয়, সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। হে নাফরমান, ফজরের সময় তোকে আমি আমার ইবাদতে পাই নাই, জোহরের সময় তোকে আমি ডাকলাম কই, জোহরের সময় তোকে আমি আমার ইবাদতে পাই নাই, আসরের সময় তোকে আমি ডাকলাম, আসরের সময় তোকে আমি আমার ইবাদতে পাই নাই, রমজান মাসে রোজা রাখতে বললাম রাখো না, হালাল হারাম তমিজ করে খাইতে চলতে বললাম খাও নাই চলো নাই, হজ করতে বললাম করো নাই, যাকাত দিতে বললাম দাও নাই, এখন কবরে আসছো, এখন তোমার বিচার তুমি করো। আমার একটা কাজ আছে, আমার একটা চুলা আছে, ওই চুলার নাম হইছে জাহান্নাম। ওই জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা দুনিয়ার কোন মানুষের নাই। আছে আছে আছে। ওই কবর তোমাকে আমাকে দৈনিক ডাক দেয়, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল জুর। আমি একাকীর ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকামাকড়ের ঘর। এই ঘরে সাথীও নাই, বাতিও নাই, বন্ধু নাই, বান্ধব নাই। যদি না মানবে নামাজি সুদ কর ঘুষ করে আমার মাওলার কবরের ভিতরে রওনা করো, একটা নয় দুইটা নয়, তিসআতু ওয়া তিসিনা তিন্নিনান লাউ ফিকা ফিল আরদি মা আমবাতাত খাদরা। নাফরমানের কবরে 99টা সাপ এসে জমা হইয়া যাইবে। আল্লাহ তোমাদের সবাইকে মাফ করে দেয়। ওই কবরে মাটি দুপাশ থেকে এমন জোরে চাপ মারো, নাফরমানের হাড্ডিগুলা মট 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 কইরা ভাই ফজরের সঙ্গে মিশে যাইবে। আল্লাহ তোমাদের সবাইকে মাফ করে দেয়। আমার সাথে কোনো খাতির হবে না। ও মুসাফির বান্দ গাঠুরি বহু দূরে ঠিকানা, আজ বি জানা কাল বি জানা, কবর ঠিকানা। বাজার ওই কবরে কেউ থাকবে না রে বাজার। বাজার তোমার কি উপায় হবে? হায়াতের মালিক যেই আল্লাহ, মওতের মালিক সেই আল্লাহ, লা ইলাহা।
রিজিকের মালিক যেই আল্লাহ, দৌলতের মালিক সেই আল্লাহ। লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। বাড়ি গাড়ি কর রে বান্দা, এই বাড়ি তো তোমার নয়, তোমার আমার আসল বাড়ি অন্ধকার কবর। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মালিকের জিকিরে মজা আছে না না? জিকিরু মে ক্যা মজা है জাকিরু সে পুছিও। জিকিরু মে ক্যা মজা है জাকিরু সে পুছিও। और शाखे गुल में क्या मजा है বুলবুল সে পুছিও। জিকিরের ভিতরে কি মজা, একমাত্র জাকির শাকির ছাড়া কেউ বুঝবে না। হেই টুনটুন পাখি দেখবে, ছোট একটা পাখি দেখছে, এক গাছ থেকে লাফ দিয়ে অন্য গাছে যায় আর টুনটুন করে ডাক দেয়। ওর ডাকের ভিতরে কি মজা আপনার আমি বুঝবো না। এই দেখবেন কোকিল পাখি সারাদিন কুহু কুহু করে ডাক দেয়, কিন্তু ওদের বেসর ডাক দেয় আল্লাহ আল্লাহ, সবাই আল্লাহ। কাক সারাদিন কাকা বইলা ডাক দেয়, কিন্তু ওদের বাসর ডাক দেয় আল্লাহ আল্লাহ। ফজর আজান আগে ডাক দেয় মোরগ কুকুরুতুকু দেয় কি দেয় না? কিন্তু ওদের বাসর ডাক দেয় আল্লাহ আল্লাহ, সবাই আল্লাহ, জোরে ডাক দেন আল্লাহ, জবান খুলে ডাক দেন আল্লাহ। এই বরকতি মজলিসে আল্লাহ পাক আপনাকে আমাকে কবুল করছেন যে আসতে পারছি, কথা বলে ঠিক না বেঠিক? দেখেন কিছু লোক থাকবে আমাদের বিরুদ্ধে, কথা বলেন ঠিক না বেঠিক? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় আবু জাহেল ছিল কি ছিল না?
কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বলছে কি বলে না? বর্তমানেও কিছু লোক আছে আমাদের বিরুদ্ধে কথা বলবে, কথা বলে ঠিক না? একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, মুহাম্মদ, আবু জাহেল, তুমি যদি সত্যিকার নবী হও আকাশের চন্দ্রকে তুমি দ্বিখণ্ডিত করে দেখাতে পারবে। আল্লাহু আকবার। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আবু জাহেল পারলে কি হইবে? আবু জাহেল বলতেছে, আমি কালিমা পড়া মুসলমান, আমি কালিমা পড়া। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আঙ্গুল দিয়ে ইশারা করছে, করার সঙ্গে সঙ্গে চারটা দুই খণ্ড হইয়া দুই দিকে সরিয়ে গেছে। যখন আবার আবু জাহেল বলতেছে, মুহাম্মদ তুমি সত্যিকার নবী, আবার পারলে এক কইরা দেখো। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুল দিয়ে ইশারা করছে, করার সঙ্গে সঙ্গে দুই টুকরো চাঁদ মিল একসাথে চাঁদ হয়ে গেছে। তারপর আবু জাহেলের ঈমান নসিব হয়নি। আরেকবার বলতেছে, মুহাম্মদ তুমি যদি সত্যিকার নবী হও পারলে বলো তোমার হাতের মুঠোর ভিতরে কি আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের মুঠোর দিকে ইঙ্গিত করে বলছে, হে হাতের মুঠো উত্তর দাও, তোমার মুঠোর ভিতরে কি আছে? তখন হঠাৎ আবার মাওলা পাথরের জবান খুলে দিয়েছে। পাথর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা হাতের ভিতরে তিনটা পাথর। কয়টা পাথর? এই মুজিজা দেখার পর আবু জাহেলের ঈমান নসিব। আরেকবার বলতেছে, মুহাম্মদ কত মুজিজা দেখাইছে আমাদের নবী, তুমি যদি সত্যিকার নবী হও আটি বিহীন খাজুর দ্বারা তুমি গাছ উঠাই দেখাইতে পারবা। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, এই আবু জাহেল পারলে কি হইবে? তো আমি কালিমা পড়ে মুসলমান হই। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আটিবিহীন খেজুর দ্বারে লাগাইয়া ওখান থেকে গাছ উঠাইয়া ফল ধরাইয়া তারপর দেখাইছে, তারপর আবু জাহেলের ঈমান নসিব হয় না। ঠিক না ঠিক? আবু জাহেল চিন্তা করছে আটিবিহীন খেজুর দ্বারা মনে হয় গাছ হয়, হওয়া সম্ভব। তখন ওই খেজুর দ্বারে পোড়াইয়া আটি শুদ্ধ, তারপরে দেখছে মুহাম্মদ তুমি যদি সত্যিকার নবী হও তাহলে এখন তুমি এই খেজুর থেকে তুমি গাছ উঠাইয়া দেখাও। মুহাম্মদ বলতেছে, এই আবু জাহেল, আমি যদি দেখাইতে পারি তুই কি ঈমান আনবি? হ্যাঁ, আমি ঈমান আনবো। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খেজুর দ্বারা পুরানো খেজুর দ্বারা লাগাইয়া তারপর গাছ উঠাইয়া খেজুর ধরাইয়া তারপর দেখাইছে, তারপর ওই আবু জাহেলের ঈমান নসিব হয় না। বর্তমানে কিছু লোক আছে বাজান, দেখবেন তারা বিভিন্ন এমন কাজে ঈমান হারা কথা বলে, তাতে তার ঈমানটা পর্যন্ত থাকে না, আছে না না? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালের মা বোনদেরকে বলবো, আহারে একবার চিন্তা কইরা দেখো, একটা পাথর যদি আমার নবীর হুকুমে কথা বলতে পারে, পারে কি পারে না? আমার মাওলা তোমাকে আমাকে বিভিন্ন শরীরের ভিতরে গোস্তের টুকরা আছে না নাই? হাতের ভিতরে গোস্তের টুকরা আছে না নাই? পেটের ভিতরে গোস্তের টুকরা আছে না নাই? বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে গোস্তের টুকরা আছে না নাই? কিন্তু কোন গোস্তের টুকরা কথা বলে না। জিহ্বাও তো একটা গোস্তের টুকরা, 24 ঘন্টা কথা বলো কোনো ব্যথা না। আমার মাওলা হুকুম করছে, আল্লাহ মাহবুবায়া, হে জিহ্বা আমি তোকে কথা বলার শক্তি দান করলাম। ঘোষণা করছে কেডা? আরো জোরে বলেন কেডা? এই নিয়ামত কার? আমার মাওলা। কিন্তু আমার মাওলা যখন ফজরের সময় মুয়াজ্জিন ডাক দেয়, সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। হে নাফরমান, ফজরের সময় তোকে আমি আমার ইবাদতে পাই নাই, জোহরের সময় তোকে আমি ডাকলাম কই, জোহরের সময় তোকে আমি আমার ইবাদতে পাই নাই, আসরের সময় তোকে আমি ডাকলাম, আসরের সময় তোকে আমি আমার ইবাদতে পাই নাই, রমজান মাসে রোজা রাখতে বললাম রাখো না, হালাল হারাম তমিজ করে খাইতে চলতে বললাম খাও নাই চলো নাই, হজ করতে বললাম করো নাই, যাকাত দিতে বললাম দাও নাই, এখন কবরে আসছো, এখন তোমার বিচার তুমি করো। আমার একটা কাজ আছে, আমার একটা চুলা আছে, ওই চুলার নাম হইছে জাহান্নাম। ওই জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা দুনিয়ার কোন মানুষের নাই। আছে আছে আছে। ওই কবর তোমাকে আমাকে দৈনিক ডাক দেয়, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল যুলমা, আনা বাইতুল জুর। আমি একাকীর ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকামাকড়ের ঘর। এই ঘরে সাথীও নাই, বাতিও নাই, বন্ধু নাই, বান্ধব নাই। যদি না মানবে নামাজি সুদ কর ঘুষ করে আমার মাওলার কবরের ভিতরে রওনা করো। একটা নয়, দুইটা নয়, তিসআতু ওয়া তিসিনা তিন্নিনান লাউ ফিকা ফিল আরদি মা আনবাতাত খাদরা। নাফরমানের কবরে 99টা সাপ এসে জমা হইয়া যাইবে। আল্লাহ তোমাদের সবাইকে মাফ করে দেয়। ওই কবরে মাটি দুপাশ থেকে এমন জোরে চাপ মারে, নাফার মানে হাড্ডিগুলা মট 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 কইরা ভাই পাঁজরের সঙ্গে মিশে যাইবে। আল্লাহ আপনাদের সবাইকে মাফ করে দেন। আমার সাথে কোনো খাতিল হবে না। ও মুসাফির বান্দ গাঠুরি বহু দূরে ঠিকানা, আজ भी জানা কাল भी জানা, কবর ঠিকানা। বাজার ওই কবরে কেউ থাকবে না রে বাজার। বাজার তোমার কি উপায় হবে? কি যে উপায় হবে আমার মরণে, সবাই কি যে উপায় হবে আমার মরণে, আল্লাহ মাফ করিয়া দেন গো মাওলা, গোপনে কি যে উপায় হবে আমার মিজানে, আল্লাহ মাফ করিয়া দেন গো মাওলা গোপন। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। হাত জাগান সবাই, হাত জাগান। আমার মাওলা তাকাইলে নারায় তাকবীর। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করিয়া দেন। আল্লাহ, আল্লাহ আপনার খাস বান্দা হিসেবে আমাদের সবাইকে কবুল করে নেন।